প্রিয় দর্শক, কল্পনা করুন মহান সম্রাটের কথা, একজন নবী যিনি ছিলেন জিন, পশু পাখি, বাতাস এবং সৃষ্টি জগতের উপর ক্ষমতাবান। হ্যাঁ, আমরা কথা বলছি হযরত সোলায়মান আলাইহিস সালাম সম্পর্কে। কিন্তু আপনি কি জানেন তার মৃত্যু হয়েছিল এক বিস্ময়কর ও অলৌকিকভাবে? কিভাবে তিনি মৃত্যুবরণ করলেন এবং কিভাবে তার মৃত্যু জিনদের জন্য এক মহান শিক্ষা হয়ে উঠল? আজ আমরা সে রহস্য উন্মোচন করব এবং জানব বায়তুল মোকাদ্দাসের নির্মাণের ইতিহাস। হযরত সোলায়মান আলাইহিস সালাম ছিলেন দাউদ আলাইহিস সালামের পুত্র। আল্লাহ তাকে এমন ক্ষমতা দান করেছিলেন যা আগে বা পরে আর কোনো মানবকে দেয়া হয়নি। তিনি শুধু মানুষের উপরেই শাসন করেননি, বরং জিন, পশু পাখি এবং বাতাসও তার আদেশ মানত। তিনি স্থির করলেন আল্লাহর জন্য এক বিশাল উপাসালয় নির্মাণ করবেন। তার নির্দেশে বায়তুল মোকাদ্দাসের নির্মাণ কাজ শুরু হয়। এতে মানুষ, জিন এবং অন্যান্য সৃষ্টিজীব মিলিতভাবে কাজ করত। এটি নির্মাণ করতে বহু বছর লেগে যায়। হযরত সোলায়মান আলাইহিস সালাম অদ্বিতীয় ও অনুপম সাম্রাজ্যের অধিকারী ছিলেন। কেবল সমগ্র বিশ্বের নয়, বরং জিন জাতি, বিহঙ্গল ও বায়ুর উপরও তার আদেশ কার্যকর ছিল। কিন্তু এত সব উপায় উপকরণ থাকা সত্ত্বেও তিনি মৃত্যুর কবল থেকে রেহাই পাননি। নির্দিষ্ট সময়ে তার মৃত্যু আগমন করেছে। বায়তুল মুকাদ্দাসের নির্মাণ কাজ হযরত দাউদ আলাইহিস সালাম শুরু করেছিলেন এবং হযরত সোলায়মান আলাইহিস সালাম তা শেষ করেছেন। তার মৃত্যুর পূর্বে কিছু কাজ অবশিষ্ট ছিল। কাজটি অবাধ্যতা প্রবল জিনদের দায়িত্বে ন্যস্ত ছিল। তারা হযরত সোলায়মান আলাইহিস সালামের ভয়ে কাজ করত। তারা তার মৃত্যু সংবাদ অবগত হতে পারলে তৎক্ষণাৎ কাজ ছেড়ে দিত, ফলে নির্মাণ অসমাপ্ত থেকে যেত। হযরত সোলায়মান আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে এই করলেন যে মৃত্যু পূর্বক্ষণে তিনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে তার মেহরাবে প্রবেশ করলেন। মেহরাবটি স্বচ্ছ কাচে নির্মিত ছিল, বাইরে থেকে ভিতরে সব কিছু দেখা যেত। তিনি নিয়ম অনুযায়ী ইবাদতের উদ্দেশ্যে লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে গেলেন, যাতে আত্মা বের হয়ে যাওয়ার পরেও দেহ লাঠির সাহায্যে স্বস্থানে অনড় থাকে। যথাসময়ে তার আত্মা দেহ পিঞ্জর ছেড়ে দিল, কিন্তু লাঠির উপর ভর করে তার দেহ অনড় থাকায় বাইরে থেকে মনে হতো তিনি ইবাদতে মশগুল রয়েছেন। কাছে গিয়ে দেখার সাধ্য জিনদের ছিল না। তারা জীবিত মনে করে দিনের পর দিন কাজ করতে লাগলো। অবশেষে এক বছর অতিক্রান্ত হয়ে গেল, বায়তুল মুকাদ্দাসের নির্মাণ কাজও সমাপ্ত হয়ে গেল। হযরত সোলায়মান আলাইহিস সালামের লাঠিতে আল্লাহ তাআলা উই পোকা লাগিয়ে দিয়েছিলেন। কোরআন পাকে একে ডাব্বাতুল আর বলা হয়েছে। ওই পোকা ভেতরে ভেতরে খেয়ে ফেললো, লাঠির ভার খতম হয়ে গেল। সোলায়মান আলাইহিস সালামের অসাড় দেহ মাটিতে পড়ে গেল। তখন জিনেরা জানতে পারলো তার মৃত্যু হয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরো বর্ণিত হয়েছে যে মৃত্যুর পর হযরত সোলায়মান আলাইহিস সালাম লাঠি দিয়ে ভর দিয়ে এক বছর দণ্ডায়মান থাকেন। কুরতুবী কতক রেওয়াতে আছে, জিনেরা যখন জানতে পারলো যে হযরত সোলায়মান আলাইহিস সালাম অনেক পূর্বেই মারা গিয়েছেন, কিন্তু তারা টের পাননি। তখন তার মৃত্যুর সময়কাল জানার জন্য একটি উই পোকা ছেড়ে দিল। একদিন এক রাত্রে যতটুকু উই পোকা খেলো সেটি হিসাব করে তারা আবিষ্কার করলো যে হযরত সোলায়মান আলাইহিস সালাম এর লাঠি উভয়েই খেতে এক বছর সময় লেগেছে। এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। একবার ভেবে দেখুন তো, তিনি কত শক্তির অধিকারী ছিলেন, তারপরেও তার মৃত্যু হয়েছে এবং আল্লাহর পথে চলি। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।